আজ কিন্তু ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, তার কারণটা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। মানে সকাল সকাল সমস্ত কাজ, স্নান, সাজগোজ সব রেডি করে ফেলেছি। আজকে হলো সরস্বতীর পুজো, তো আমার সমস্ত বন্ধুদের জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আর আরেকটা জিনিস আমার খুব খারাপ লাগছিল, কদিন ধরে তোমরা না কয়েকদিনের পিছিয়ে যাওয়া ভিডিও দেখছিলে। আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, একটু গ্যাপ নিয়েছিলাম কাজের, তো সেই কারণেই এরকম হচ্ছিল, আমারও একদম ভালো লাগছিল না। এবার থেকে একদম ডেলি ভিডিও পাবে। এই ধরো আজকে সরস্বতী পুজো, আজকে শ্যুট করে রাখছি, আগামীকাল ভিডিওটা দেখতে পেয়ে যাবে।
কর্তামশাই গেছে সেলুনে, আর আমি কিছু রিলস বানাচ্ছি, ও আসলে তাও একসাথে রিলস বানাবো। আর বাইরে তো আমি একদম তোমাদের সাথে কথা বলতে পারছি না, এত মাইকের আওয়াজ, ঘরে দরজা দিয়ে তবু একটু বলতে পারছি। তবে আমার ব্লগে অসুবিধা হবে বলে এই পুজোর দিনে মাইকের আওয়াজটা আমার কাছে বিরক্তিকর সেটা কিন্তু একদমই না। বিশ্বাস করো, কোনো পুজো ওকেশনে যদি মাইক না বাজে পুজো পুজো বলে মনেই হয় না। আমার তো সেরকমটাই মনে হয়, আশা করি অনেকেরই তাই মনে হবে। আর খাওয়া দাওয়ার কথা আজকে কি বলবো, খাওয়া দাওয়া করিনি। আর জানো কখন উঠেছি ঘুম থেকে, মানে ছটা দশ বারোয় অ্যালার্ম দেওয়া ছিল, মানে ফার্স্ট অ্যালার্মেই আমি উঠে পড়েছি। উঠে ঝটপট কাজ, স্নান সবটাই রেডি করেছি, এবার চুল শুকাতে হয়েছে। আর সোহিনী পড়েছে বিপদে, গতকালকে শ্যাম্পু করেছে, ও বলছে আমি আর চুল ভিজাবো না। দিয়ে মা বলছে তুই অঞ্জলি দিবি চুল ভিজাবি না, দিয়ে ও কি করেছে চুল ভিজিয়ে ফ্যান চালিয়ে মানে চুল শুকিয়েছে। ও রেডি হয়ে গেছে, ওকেও দেখাবো তোমাদেরকে, ভীষণ কিউট লাগছে ওকেও। এই যে আমাদের জ্যান্ত সরস্বতী, হেভি লাগছে হলুদ। আমি মানে আজকে আমার হলুদ পরতে ইচ্ছা করলো না, আজকে আমার সাদা পরতে ইচ্ছা করলো, ওই জন্য আজকে সাদা সাদা রেখেছি। খুব সুন্দর লাগছে। মাথায় গোলাপ দিসনি? না, আজকে গোলাপটা ভালো লাগে না, আমি ওই জন্য ইচ্ছা করে মাথায় গোলাপ দিইনি। সোহিনী যার কাছে সাজতে গিয়েছিল, চুল বাঁধতে গিয়েছিল, আমি আমাদের পাড়ার একটা মেয়ে, ওর কাছ থেকেই মাঝে মধ্যে চুল টুল বাঁধি। আর আমি নিজেই বাড়িতে সেজেছি, আরো সেজে এসেছে।
বেলের পাতা আনবে কি, বেলের ডাল সমেত নিয়ে চলে এসেছে। তো আজকে এটা লাগবে, আজকে যেহেতু শিল ষষ্ঠী, তো সেই কারণে এখন না সন্ধেবেলা লাগবে। আমি বেলের ডালটাকে সিঁড়ির তলায় রেখে দিলাম, যখন প্রয়োজন হবে তখন ওখান থেকে পাতা ছিঁড়ে নেব।
ব্যাপারটা কি, সকাল সকাল গিন্নি আমার রেডি হয়ে গেছে পুরোপুরি।
না, আমার স্নান, আমার অঞ্জলির সাথে তোমার স্নানের কি সম্পর্ক? বলছে তোমার অঞ্জলি দেওয়া হবে, এখানে যদি বেলা বারোটা একটায় পুজো হয় তাহলে কি বারোটা একটায় তুমি স্নান করবা? তুমি স্নান করে রেডি হয় না, তুমি আমি ঘুরতে বেরিয়ে যাই, ঘুরতে বেরোলে দেখবো অজস্র পুজো হচ্ছে, যেখানে পুজো দেখবো সেখানে অঞ্জলি দিয়ে দেবো।
কথাটা কিন্তু মন্দ কিছু বলেনি, ঠিকই বলেছে,
তাহলে বলো তো, ঠাকুর সব জায়গায় সমান, আমাকে যে বাড়ির কাছেই অঞ্জলি দিতে হবে এর তো কোনো মানে নেই না।
একদম নয়। তাই আমি স্নানটা করে নিই, দিয়ে রেডি হই।
আমাদের ছোট্ট সরস্বতীকে তো খুব সুন্দর লাগছে। কে শাড়ি পরিয়ে দিল সোনা? মা পরিয়ে দিয়েছে? অঞ্জলি দিয়েছো? খেয়ে না না খেয়ে?
বলো বলো দুধ খেয়ে
দুধ খেয়ে ভালো করেছো। হাতে খড়ি হলো তো?
সে সরাটা দিয়ে গেল, স্যারটা গেল চক চক দিল, হ্যাঁ দিয়ে স্যার চক দিল।
হ্যাঁ হ্যাঁ, সরা লাগে।
ছোট্ট সরস্বতী, এদেরই তো পুজো। এবার দেখো সম্পূর্ণ বলে মনে হচ্ছে, তাই তো? তবে তোমার সাদা পাঞ্জাবির দরকার ছিল, তবে এটার সাথে এটা খারাপ যাচ্ছে না মোটামুটি।
সাদা পাঞ্জাবি আছে তো একটা,
হ্যাঁ আমি এটাই দিলাম, সাদাটা আর দিইনি।
একটা আছে তো, ওটা খুব সাদা।
তাহলে রেডি, আমার কথা মতো কিন্তু রেডি হয়ে গেছে। তো কখন বেরোবা বলো? এখন সাড়ে দশটা মতো বাজে।
তুমি যখন বলবো তখনই বেরোতে হবে।
তাহলে আর দুটো তিনটে রিলস করবো, কয়েকটা ছাদে গিয়ে ছবি তুলবো, তারপরে বেরোবো।
কয়েকটা ছবি তুলবো, তো সেই কারণেই ওপরে এসেছি। এর আগেও কয়েকটা তোলা হয়েছে, তো ভাবলাম আর কয়েকটা তুলি। তো ও ছিল না, তখন আমি একা একা ছবি তুলেছিলাম, ও তুলে দিয়েছিল। আমি তো দাঁড়িয়ে রয়েছি, ও আসছি বলে দেখো মনে হয় দেরি করছে নিচে, দেখি কখন আসে, কি জন্য দেরি করছে আমি সেটা বুঝতে পেরে গেছি। পাঞ্জাবিটা নাকি ওর ভালো লাগছে না, তো সেই কারণে একটা জামা পরে নিয়েছে। যাকগে এটাও ভালো লাগছে। তো এবার এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে মানে ছবি টবি তুলে তারপরে নিচে যাব। বেরিয়ে পড়লাম কর্তাগিন্নি, চলল মন তো বৃন্দাবন। তবে হ্যাঁ, আমরা বৃন্দাবন যাচ্ছি না, আপাতত নবদ্বীপেই ঘুরে ঘুরে সরস্বতী ঠাকুর দেখব। ঠাকুর দেখতে বেরোলে নির্দিষ্ট কোন জায়গায় যাব সেটা কিন্তু মেপে একদম যাওয়া যায় না। এই যে বেরোলাম, চলতি পথে যা ঠাকুর দেখা যায় তাই দেখব। ওরে বাপরে, দেখতে আসলাম তো সরস্বতী ঠাকুর, তো গুহার ভিতরে ঢুকে কি করছি? আসলে যাতায়াতের পথে এই জায়গাটা পড়লো, ওর ইচ্ছে যে একটু ঢুকবে। আমি বললাম চলো, ঘুরতে যখন বেরিয়েছি চোখের সামনে ঘোরার মতো জায়গা যেটা পাবো তো সেটাতেই ঘুরবো। একটা জায়গায় বারবার আস্তে আস্তে কেমন একটা পুরনো হয়ে গেছে, তাও একবার মনে হলো একটু ঢুকে ঘুরে যাই। ও রয়েছে আমার পিছনটায়, ও পিছনটায় রয়েছে, বুঝতে পারছো তো, মানে ক্যামেরা করছে, আর আমি একটু আগে রয়েছি। আর ক্যামেরা না করলে তো তোমাদেরকে শেয়ার করতে পারবো না, ভ্লগও দিতে পারবো না, তো সেই কারণে আমরা যাই কিছু দেখি না কেন তোমাদেরকে শেয়ার করার জন্য একটু ক্যামেরা করতে হয়। তবে হ্যাঁ, আমার কিন্তু এখনও অঞ্জলি দেওয়া হয়নি, এই বিষয়টা আমার মাথায় রয়েছে। আর আমি রাস্তা দিয়ে যখনই যাচ্ছি তখনই কি করছি জানো, যেখানেই পুজো হচ্ছে আমি লক্ষ্য রাখছি যে ঠাকুরমশাই পুজো করতে বসেছেন কি না। কোথাও দেখছি পুজোর জোগাড় হচ্ছে, আবার কোথাও দেখছি পুজো হয়ে সব গুটানো হয়ে গেছে। তো সেই কারণে আমার মাথায় একটু চাপ রয়েছে যে অঞ্জলিটা দিতে হবে। ওই জন্য খুব হালকার ওপর ঘুরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাতে করে সময় মতো একটু রাস্তা দিয়ে ঘুরলে পুজোটা অন্তত চোখে পড়ে। তো দেখো, আমি যেটা নিয়ে চিন্তা করছিলাম, চিন্তার সমস্যার সমাধান হয়ে গেছে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ঘন্টার আওয়াজ। তো এই ক্লাবে পুজোটা হচ্ছিল, আর এখানে ঢুকেই আমি পুজোর অঞ্জলিটা দিয়ে দিচ্ছি। উঠে পড়েছি আবার গাড়িতে, দেখা যাক আবার কোথায় যাই চলো। তবে এবার বলছে ওনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, এমনকি গতবার নাকি আমাকে ওই জায়গায় নিয়েও গেছিল। দেখা যাক কোন জায়গায় নিয়ে যায়, জায়গাটা দেখলেই আমার ঠিক মনে পড়বে যে গতবার ওই জায়গায় এসেছিলাম কিনা। হ্যাঁ, আমার মনে পড়েছে, গতবার এই জায়গায় এসেছিলাম, তবে এই টাইমে নয়, সন্ধেবেলা। এই মাঠটায় মেলা হয়। যাকগে খুব ভালো হলো, মানে কোনো জায়গাও বাদ রাখবে না, আমাদের নবদ্বীপের মধ্যে যেটুকু যা দেখার মতো সবটুকুই আজকে দেখিয়ে দেবে। এই মাঠটায় এসেছি অনেকক্ষণ, মানে প্যান্ডেলের ভেতরে আর ঢোকা হয়নি, প্যান্ডেলের ভিতর ঢুকে একটু ঠাকুর দেখে নিচ্ছি, ভালো লাগছে। এই প্যান্ডেলটাও বেশ ভালোই হয়েছে। সরস্বতী পুজো আসলেই পিছনে ফেলে রাখা দিনগুলোর কথা খুব মনে হয়। সেই সকালবেলায় উঠে বাড়ির কাছে অঞ্জলি দিতাম, তখন খুব ছোট ছিলাম। যখন একটু বড় হলাম, বান্ধবীদের সাথে চলাফেরা শুরু করলাম, তখন সকালবেলায় উঠে অঞ্জলি, তারপরে তখন মানে এমন একটা টাইম ছিল যে স্টুডিওতে গিয়ে ছবি তোলা হতো, সবাই মিলে স্টুডিওতে গিয়ে ছবি তুলতাম, সবাই শাড়ি পরতাম, আর এত পরিমাণে হলুদ মাখা হতো না, কি বলবো, মুখগুলো একদম হলুদ হলুদ হয়ে যেত। আর দেখো এখন হলুদ মাখতেই মনে থাকে না, সময়ের সাথে যেন কত কিছু পরিবর্তন হয়ে গেছে। তবে যাই বলো বাপু, আমার আগের দিনগুলো যেন খুব ভালো ছিল। এবার চলে এসেছি একটু পার্কে ঘুরতে। তো আজকে কিন্তু গুছিয়ে ঘুরছি, মানে কোনো রকম কোনো ফাঁক ফোকর বাদ কিচ্ছু দিইনি। ঘুরতে যেমন বেরিয়েছি মন ভরে ঘুরছি। তো একটুখানি দাঁড়ালাম এই জায়গাটায়, ঘুরতে গেলে যা হয় এই দাঁড়ানো, বসা, হাঁটা, এর মধ্যে দিয়েই চলে। তবে হ্যাঁ, আজকে কিন্তু ঘুরতে বেরিয়ে তেমন কিছুই খাইনি, শুধু চা বিস্কুট ছাড়া। এই জায়গাটা বেশ ভালো লাগছে। আমি বলছি যদি পিছনটায় একদম হেলান দিতে গিয়ে পড়ে যাই, বলছে পড়বে কেন, এগুলো তো সব শক্তপোক্ত জিনিস। পার্ক থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তার আগে একটা বিরিয়ানি নিয়ে নেব। আমি তো বললামই একটা বিরিয়ানি নেব। তো যাই হোক, আজকে যেন সব কিছুর দোকানেই ভিড় বেশি, মানে রাস্তাঘাট থেকে শুরু করে যে কোনো দোকান। আর এখানে দেখো চলে এসেছি আবার মিষ্টির দোকানে, বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো একটু মিষ্টি নেব। তো মিষ্টি এই কারণেই নেব, ওই যে বললাম আমাদের দুপুরে নিমন্ত্রণ আছে আমার দেওরের শ্বশুরবাড়ি, তো সেই কারণেই সেখানে নিয়ে যাওয়ার জন্য মিষ্টি নিচ্ছি।
বাড়িতে আসলাম, এবার যাব নিমন্ত্রণ বাড়ি। বাবাকে বিরিয়ানিটা দিয়ে দিলাম, বাবা তো যাচ্ছে না। আর এবার মা দেখি স্নান করছে, কারোর এখনো স্নানই হয়নি। এদিকে মানে বেলা দুটো পার হয়ে গেছে, আমি আরো তাড়াতাড়ি করছি, ভাবছি কি যে সবার সাথে যাব, একটু তাড়াতাড়ি করে যাই, মানে ঘুরতে ঘুরতে আর খেয়াল নেই, ঘড়ির দিকেই তাকাতে ভুলে গেছি। তো যাই হোক, ওদিকে সব রেডি হয়ে গেলে তারপর এইভাবেই যাবো আর কি, চেঞ্জ করবো। আর ওর তো এখনো ঘুরে মনে হয় মনের স্বাদই মেটেনি, বলছে কি আমরা খেয়ে দিয়ে আবার বেরোবো। আল্লাহ, খেয়ে দিয়ে আবার বেরোবো, ওদিকে তো আমার রান্না করা আছে, প্রচুর প্রচুর রান্না করতে হবে, মানে ভাজা, তরকারি, কলাই সেদ্ধ, ভাত, প্রচুর রান্না। আমার কাছে প্রচুর রান্না, ধরো পাঁচ রকমের ভাজা হবে, তরকারি হবে, কলাই সেদ্ধ হবে, কলাই সেদ্ধ করতেই অনেকটা টাইম লাগে। তো দেখা যাক। আর এটা যেহেতু কালকে দুপুর অবধি খাওয়া হবে, তো সেই কারণে রাত্রেবেলা রান্না করাটাই ভালো, খাবারটা নষ্ট হবে না। আমাদের খিদে পেয়ে গেছে, আমরা আগে আগে চলে যাচ্ছি।
যাবো না কেন? সে আমাকে বসে এক ঘন্টা আগে বললাম শাড়ি পরেছি, তোমার দাদা বলছে মানে শাড়ি পরছে, দিয়ে আমি তাড়াতাড়ি করে কাজ কাজ সেরে দিয়ে
বসন্ত চলে এসেছে, আজ ফাল্গুন মাসের এক তারিখ, যার জন্য কোকিলে গান গাইছে।
হুম
কোকিলের ডাকটা হেভি লাগে।
এই তো আরম্ভ হলো এই কহিলে ডাক
হুম, এই সরস্বতী পুজো চলে গেল, তারপরে আসবে দোল সামনের মাসে। এবার দোলে কিন্তু হেভি মজা হবে।
এই দোল খেলায় একবার যাবো।
হ্যাঁ অবশ্যই যেতে তো হবেই।
আর বছরে ঢুকে পড়েছিলাম দিয়ে
না এবার আগে থেকে বলে দিচ্ছি, একসাথে সবাই মিলে দোল খেলবো।
খুব আনন্দ হবে এবার দোলে।
সরি বলতে বলতে মামি এবার খুব আনন্দ করবো। ঠিক আছে।
হুম,
বাড়িতে আসার পর দেখলাম কর্তামশাই ঘুমিয়ে গেছে। ওকে বলতেই ও বলল আর কোথাও যাব না, কিন্তু ওই আমাকে বলেছিল খেয়ে তাড়াতাড়ি চলে এসো, আবার আমরা বেরোবো। যাকগে, শরীর তো না পারলে আর কি করবে। আর আমারও ভালো লাগছে না, আমারও ইচ্ছে ছিল না বেরোনোর। কেন বলো তো, আমাকে এখন অনেক রান্না করতে হবে, তার জন্য তো একটা এনার্জি চাই বলো। তবে চুলের খোপাটা যেভাবে টাইট ছিল আমার একার পক্ষে খোলা সম্ভব না। আমি বাইরে গিয়ে দিদিকে বললাম যে একটু খুলে দাও, খুলে দিল, কি আরাম লাগছে। মাথায় অজস্র কাঁটা দেয়া ছিল, সত্যি চুলগুলো খোলার পর মাথাটা খুব আরাম লাগছে, কিন্তু চুলগুলো কেমন একটা হয়ে গেছে যেন। জমিয়ে রান্না করতে বসে পড়েছি, তবে যেন তো মনটা ভালো লাগছে না, কেমন একটা খুব মন খারাপ মন খারাপ করছে। হয়তো বলবে এত ঘোরা বেড়ানো করলে, এত কিছু করলে কেন তোমার মন খারাপ, কিন্তু আমার মুখটা দেখে কি মনে হচ্ছে আমার মন খারাপ? কিন্তু মন খারাপ আমার এই কারণে, আমার শরীরটা চলছে না। রান্না কমপ্লিট করে ফেলেছি, গরম গরম ভাত। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কয়েক রকমের ভাজা, আলু, ফুলকপি, বেগুন, শিম সব ভাজা রয়েছে। সুন্দর বাইরে কি যেন আনতে গিয়েছিল, আসলো একটা কথা বলছে তো তাই আমি মনোযোগ দিয়ে শুনছি। তাই তো দেখো রান্না শেয়ার করতে করতে আমি ভুলেই গেছি, ওর কথা হাঁ করে শুনছি। আর দাঁড়াও ঢাকাটা খুলি। এই হচ্ছে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি, তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই হচ্ছে পালং শাকের চচ্চড়ি। আর স্পেশাল যেটা আজকের মেনু সেটা হলো কলাই সেদ্ধ বা গোটা সেদ্ধ, কারণ এর মধ্যে অনেক কিছু সবজি দেওয়া আছে।
ওই বেলাটা যেমন ঘুরেছি, নিমন্ত্রণ খেয়েছি, আনন্দ উল্লাস করেছি, আর এই বেলায় বিশেষ করে সন্ধ্যে থেকে মানে এক নাগাড়ে বসে রান্না, সমস্ত কাজ, তারপরে আবার চেঞ্জ করে শিলষষ্ঠী পেতেছি, তারপরে আবার চেঞ্জ করে নিলাম। এখানে সবার খাওয়া দাওয়া রাখা আছে ওই যে ওইখানটায়। আজকে খাবারগুলো আমি ঘরেই রেখেছি, কারণ কি বলতো, যেখানে খাবার রাখি সেখানে রাখিনি, কারণ ওই শিলটা পেতেছি, তো সেই কারণে ভাবলাম ওখান দিয়ে যাতায়াত করব, তার থেকে ভাত তরকারিগুলো ঘরেই থাকুক, ওই জায়গাটায় ওটা পাতা থাকুক, কালকে ভোরবেলায় আবার ঠাকুরমশাই আসবে। আজকে ফোনে অ্যালার্ম দিয়ে রাখবো, কালকে সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে পড়বো। আরে ঠাকুরমশাই আসার আগে ঘরটা তো অন্তত ঝাড় দিতে হবে। আর কর্তামশাই আসলো, গেটটা দিয়ে দাও।
জলটা রাখবো ওখানে,
হ্যাঁ রাখো। আর হ্যাঁ, আর একটা কথা যেটা আমি তোমাকে বলবো, সেটা হলো তোমার খাবারটা বাড়া আছে, আর নিয়ম মতো ভাতের হাঁড়িতে জল দিয়ে দিতে হয়, সেটা দিয়ে দিয়েছি। তুমি যেন খাবারটা খেয়ে নেবা, আমি ঘুমিয়ে গেলো, বুঝতে পারছি?
জল কমপ্লিট দেয়া।
হ্যাঁ জল কমপ্লিট, ষষ্ঠী পাতা হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই। আর কাদের নিয়ম এরকমটা আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আজকে খুব পরিশ্রম করলো গো, সকাল থেকে কি পরিশ্রম হলো।
হুম, তা একটু হয়েছে, সকাল থেকে তো ঘোরাঘুরিটা বেশি করেছি, পরিশ্রম হয়েছে ওই রান্না বান্না ওই সন্ধ্যে থেকে। এই পুজোটা রান্নাঘরেই করতে হয়, তো নিয়মে সেটাই আছে। ওই যে শিল, শিলটাকে একটা নতুন কাপড় দিয়ে মুড়ে দিয়ে, দেখো সিঁদুর, কাজল আর হলুদের তিনটে করে ফোঁটা, আর এখানে গোয়াল ঘষে তা বাসক পাতা, তারপরে বাঁশ গাছের শীষ, বাঁশ পাতার শীষ আর কি, সমস্ত কিছু রয়েছে। তো আমার ছুটি, কালকে থেকে আবার কাজের যুদ্ধ শুরু। মানে ওই রান্নাঘরে এক রাশ বাসন কিচ্ছু আমি ধুইনি, রাত্রিবেলা শরীর চলছে না বলে ধুইনি। তারপরে এই ঘরে খাওয়া দাওয়ার বাসনপত্র হবে, কালকেকার যা নিত্যকার কাজ সেগুলো থাকবে। তো বন্ধুরা আজকের মতো আমি গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।